Hi guys, assalamu alaikum. Welcome to my another new video. আবহাওয়ার কি অবস্থা? শীতের সকাল, এখন বাজে 9টার উপরে। এই যে সূর্য উঠছে, সূর্যের তাপ নাই, চারিদিকে অন্ধকার। এই যে ধান গাছ, এই ধান কাটা হয়েছে, রোয়া ধান কাইটা ফালাই রাখছে, এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের উপরে। দিন ভালো না, রোদ্র ওঠে না, তার জন্য এগুলো নেওয়া হচ্ছে না। কালকে অবশ্য নিচে অর্ধেক। এইভাবে চলতে থাকলে কি হবে বলেন? ম্যাও ম্যাও। বিড়ালেরও শীত লাগতেছে। এই অবস্থা। যে গাঙ্গের পানি, নদীর পানি বাড়ছে, কারণ হচ্ছে আমাদের পশ্চিম পাশে, গ্রামের পশ্চিম দিকে নদীর উপরে ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ ধরে আছে তো পাইপ ফেলাইছে 6 ইঞ্চি করে, পাঁচটা পাইপ ফেলাই রাখছে, ওইটা পানি যাইয়া কুলাইতে পারে না, তার জন্য পানি একটু বাড়ছে। গাছ কাটতে আসছিলাম, যে ঘাস কাটলাম। গরুর জন্য ঘাস। যেগুলো আমাদের জমি, রফিক ভাই উনি করে।
এই যে এটা লাল শাক দিছে, এরপর এটা ধনিয়া পাতা দিছে, এরপর এটা লাউ, বিভিন্ন শাক সবজি কুয়াশা করে রাখছে, সব বিভিন্ন শাক সবজি করে রাখছে, মিষ্টি কুমড়া আছে, লাউ আছে। এখান থেকে বিক্রি হয়েছে লাল শাক, যে আরো আছে লাল শাক বিক্রি কইরা মনে হয় এরি ধান লাগাইবে। এই যে গাঙ্গের নদীর পাশেই। এগুলো আমরা সব ক্ষেতগুলো আগে এরি করতাম, তার জন্য দুইটা খেতই করি। Thanks for watching.